নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। এবার বাংলাদেশে নিয়ে আসা হলো নতুন নোট, আর সেই নোটগুলিতে নেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। এর আগে বাংলাদেশের যে সমস্ত নোট ছিল সেই নোটগুলিতে বঙ্গবন্ধুর ছবি ছিল, তবে এবার নতুন করে 20, 50 এবং 1000 টাকার নতুন নোট এনেছে ইউনূস সরকার এবং বাংলাদেশের রিজার্ভ ব্যাংকের তরফে রবিবার আনুষ্ঠানিকভাবে এই নোটগুলি বাজারে ছাড়া হয় এবং জানা যাচ্ছে সেই নোটগুলিতে অর্থাৎ নতুন 20 এবং 50 এবং তার পাশাপাশি 1000 টাকার নোটে নেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। বাংলাদেশে এর আগে অর্থাৎ 5ই অগস্ট শেখ হাসিনা রীতিমতো তার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার পর দেশ ছেড়ে চলে যান। ভারতে এখন দিল্লিতে গোপন আশ্রয় রয়েছেন শেখ হাসিনা, অর্থাৎ বাংলাদেশের শেষ প্রধানমন্ত্রী। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হচ্ছেন ইউনূস। আর ইউনূস ক্ষমতায় আসার পরেই জানা যাচ্ছে এই বঙ্গবন্ধুর ছবি দেওয়া যেই নোটগুলি ছিল সেই নোট ছাপানো বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর তারপরেই বিভিন্ন পরিকল্পনা চলছিল বাজারে নতুন নোট নিয়ে আসার, আর সেই মতোই গতকাল অর্থাৎ রবিবার বাংলাদেশের রিজার্ভ ব্যাংকের তরফে আনুষ্ঠানিকভাবে এই 20, 50 এবং 1000 টাকার নোট লঞ্চ করা হয় বাজারে। একই সঙ্গে জানা যাচ্ছে বাংলাদেশের বাজারে এই 20, 50 এবং 1000 টাকার নতুন নোট আসলেও শেখ মুজিবুর রহমানের দেওয়া ছবি যে টাকা রয়েছে অর্থাৎ 20, 50 এবং 1000 টাকার নোটে যেই নোটে বঙ্গবন্ধুর ছবি রয়েছে সেই নোট এখনো পর্যন্ত বাতিল করা হয়নি ইউনূস সরকারের তরফ থেকে। তবে নতুন নোটগুলিতে বেশ কিছু বদল ঘটেছে, আর তার মধ্যে সবচেয়ে বড় বদল হলো বঙ্গবন্ধুর ছবি নেই 20, 50 এবং এই 1000 টাকার নোটে। তার বদলে অর্থাৎ বঙ্গবন্ধুর ছবি সরিয়ে 20 টাকার নোটে রয়েছে হিন্দুদের স্থাপত্যের ছবি, 50 টাকার নোটে রয়েছে মুসলিমদের আধিপত্যের ছবি, একই সঙ্গে 1000 টাকার নোটে বৌদ্ধ স্থাপত্যের ছবি রাখা হয়েছে। ইউনূস সরকারের তরফ থেকে এই নতুন নোট বাজারে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এর আগে বঙ্গবন্ধুর ছবি ছিল এই প্রত্যেকটি নোটে, তবে এবার এই নোটগুলিতে নতুন বদল ঘটানো হয়েছে এবং বঙ্গবন্ধুহীন ছবি নিয়ে আসা হয়েছে এবার বাংলাদেশের বাজারে, যেখানে জানা যাচ্ছে 20, 50 এবং 1000 এই তিনটে নোট বাজারে ছাড়া হয়েছে। আর সেই নোটগুলিতে অর্থাৎ সেই নতুন নোটগুলিতে নেই বঙ্গবন্ধুর ছবি। কিন্তু তার পাশাপাশি এমনটাও জানা যাচ্ছে বঙ্গবন্ধুর যে ছবিগুলি বাজারে রয়েছে অর্থাৎ বাংলাদেশের বাজারে 20, 50 এবং 1000 টাকার যে পুরনো নোট রয়েছে যেখানে বঙ্গবন্ধুর ছবি রয়েছে সেই নোটও এখনো পর্যন্ত বাতিল করা হয়নি। তবে বাংলাদেশের রাজনীতিতে ইতিমধ্যেই যেখানে তাপ উত্তাপের ছবি আমাদের প্রত্যেকের কাছে স্পষ্ট, বিশ্ব দরবারে স্পষ্ট, সেখানে দাঁড়িয়ে এখনো পর্যন্ত একটি চাপের মুখে রয়েছে ইউনূস সরকার। এর পাশাপাশি আমরা দেখেছিলাম আওয়ামী লীগকে ব্যান করেছিল এবং তারপরও একাধিক নতুন চাপের সৃষ্টি হয়েছিল ইউনূসের ওপর। ইতিমধ্যেই আরো একটি বড় বদল ঘটেছে বাংলাদেশে, যেখানে 20, 50 এবং 1000 টাকার নতুন নোট, যেই নোটে নেই শেখ মুজিবুর রহমানের ছবি। আর এরপরই বাংলাদেশের রাজনীতিতে তাপ উত্তাপ বাড়বে না কমবে, সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA KHOBOR-এ।